এমন ভাবে চলবে যাতে করে এই দুনিয়ার যে সমস্ত কালচারে, যে সমস্ত চলাচরিত্র, যে সমস্ত আখলাকে, যে সমস্ত চরিত্রে মুসলমান ধ্বংস হয়ে ইহকালই তার নৌকা ডুবে ধ্বংস হয়ে যাবে, সেই পথে পরিচালিত না হয়ে তার নৌকা যেন জান্নাত পর্যন্ত গিয়ে পৌঁছতে পারে, তার জীবন যেন অনন্তকালের সুখ শান্তি সমৃদ্ধির জীবন যাপন লাভ করতে পারে। দুনিয়ার উপর দিয়ে চলবে, কিন্তু দুনিয়ার কোন এমন কোন কালচার তার উপরে আসর করবে না যেটা করলে পরে সে দুনিয়াতে তার নৌকা ডুবে যায়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তদানীন্তন সময়ের তাফসীর কারক উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ওনাকে জিজ্ঞাসা করলেন যে একজন পরহেজগার মুত্তাকি মুমিন মুসলমান কাকে বলে? কোরআন শরীফ যে বলা হয়েছে মুত্তাকি, ইমানদারকে এক জায়গায় বলা হয়েছে মুত্তাকি, পরহেজগার যারা তারাই ইমানদার, হুদাল্লিল মুত্তাকিন। এরপরে মুত্তাকিনের পরিচয় দিতে গিয়ে বলেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। মুত্তাকি কাকে বলে? উবাই ইবনে কাব বলেন, হে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনি বলেন জীবনে কোনোদিন এমন পথ দিয়ে চলাফেরা করেছেন কিনা যেই পথের মধ্যে কাটা কাটা বন্দি, যে রাস্তার মধ্যে কাটা বন অর্থাৎ এমন গাছ আছে যার মধ্যে কাটা আছে, পায়ের মধ্যে লেগে যায়, এমন কাটা বন দিয়ে আপনি জীবনে কোনোদিন চলাফেরা করছেন কিনা? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ, এমন কাটা বন দিয়ে তো অনেকবারই আমি চলাফেরা করেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি এমন পথ দিয়ে আপনি চলে থাকেন তাহলে বলেন আপনি কিভাবে চলেন? উনি বলেন, আমি আমার পা উঁকি দিয়া পা উঁচু করে হাঁটি যাতে করে কাটা আমার পায়ে না লাগে, কাটার খোঁচা, কাটার ঘাই, কাটার কোনো আঘাত যেন আমার পায়ে না লাগে, সতর্ক হয়ে আমি এই পথ দিয়ে পরিচালিত হই। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠিক তেমনি ভাবে মুমিন মুসলমান এই পৃথিবীর কাঁটা বন্দি অতিক্রম করে শান্তির মহাকেন্দ্র জান্নাতের দিকে যাবে, কিন্তু দুনিয়াতে এমন ভাবে চলাফেরা করবে যেন তার গায়ে এমন কোন কাঁটা না লাগে যেই কাঁটা লাগার কারণে জান্নাতে যাওয়ার মাঝখানে বাধা হয়ে যায়। এমন ভাবে পরিচালিত হবে যে দুনিয়ার কোন দুনিয়ার কাটা বন দিয়ে আমাদের আসল টার্গেট হলো, আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। জোরে বলুন কোন জায়গায়? আর একটু জোরে বলেন কোন জায়গায়? আমাদের সকলের আদি পিতা হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জান্নাতে। সুতরাং আসল বাড়ি আমাদের জান্নাতে। যেমন আমরা বাংলাদেশ থেকে এই ব্রিটেন আসছি, আসলে অনেকের জন্ম বাংলাদেশে হয়েছে, যেনাদের জন্ম বাংলাদেশে হয়েছে ওনারা তো এই দেশে আসছিলেন। এখন এইভাবে আমরা আসল হলো জান্নাতে, সেখান থেকে পৃথিবীতে এসেছি, পৃথিবী হয়ে আবার কবরের জগৎ হয়ে আসল মাঠ হয়ে আমাদের জান্নাতে যেতে হবে, সেই পথটি অতিক্রম করতে হবে। সুতরাং যদি কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয়, তার ঠিকানা জিজ্ঞাসা করা হয়, তাহলে তার প্রথম জবাব হবে, যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার বাড়ি কোথায়, তাহলে আমার আসল বাড়ি তো জান্নাতে। কোন জায়গায়? আরো জোরে বলেন কোন জায়গায়? জান্নাতে। জান্নাত থেকে আমরা এই পৃথিবীতে এসেছি। এই পৃথিবীতে কিভাবে জীবন যাপন করবো আল্লাহ রসুল তাও হাদিসের মধ্যে আমাদেরকে উল্লেখ করে দিয়েছেন এই পৃথিবীর জীবনটা কিভাবে পরিচালিত হবে। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে উল্লেখ করেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব আও আবিরু সাবিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ও সাহাবীরা, এমন ভাবে জীবন যাপন করবে, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীব, তুমি যেমন একজন গরিব অসহায়ের মতো জীবন যাপন করবে, আও আবিরু সাবিল, একজন মুসাফিরের মতো। মুসাফির যেইভাবে কোথাও গেলে যেইভাবে তার জীবন যাপন করবে, দুনিয়ার জগতে তুমি এইভাবে জীবন যাপন করবে। তিন নম্বরটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাকে কবরবাসীর মধ্যে গণ্য করবে, দুনিয়াতে থাকবে আর মনে করবে আমি একজন কবরবাসী। কবরবাসী যেমন লোভ লালসা আগ্রহ আকাঙ্ক্ষা কোনো কিছু নাই, সে দুনিয়ার গাড়ির মালিক হবে, এই আকাঙ্ক্ষা যেমন কবরে ঘুমায় আর করতে পারে না, বালাখানার মালিক হবে এই আশা যেমন করতে পারে না। দুনিয়ার জীবন যাপন যদি এইভাবে করতে পারো তাহলে জেনে রাখো অনন্তকালীন সুখের জীবন জান্নাত লাভ করতে পারবে। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়েছেন, আমাদের যেতে হবে আসল গন্তব্যস্থান হলো জান্নাতে। এখন জান্নাতে যাওয়ার মাঝখানে যদি বাধা পড়ে যায়, আমি যদি জান্নাতে যেতে না পারি, এমন কোন কালচার আমার মধ্যে এসে যায়, আমাকে কিন্তু সেই পথ থেকে বোলাবার জন্য অসংখ্য চেষ্টা করা হবে যে আমাকে আসল পথ থেকে, বেহেশতের পথ থেকে আমাকে ফিরানোর জন্য। কিন্তু সেই পথ থেকে যেন আমাকে ফিরাতে না পারে, জান্নাতে যেন আমি যেতে পারি, এর জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আর যদি সেই পথে পরিচালিত না হয়, তাহলে কিন্তু আমরা আরেকটা কথা বুঝে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জান্নাত বিক্রি করে দিয়েছেন একটা দুইটা জিনিসের বিনিময়। কয়টা জিনিসের বিনিময়? দুইটা জিনিসের বিনিময়। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে উল্লেখ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের জান মাল আমি কিনে লাইছি, আর মুমিনের কাছে আমার জান্নাত বেচে দিয়েছি, জান্নাত আমি তার কাছে বিক্রি করে দিয়েছি। তো জান্নাত মুমিনের কাছে আল্লাহ বেচে লাইছেন, আর মুমিনের জান মাল আল্লাহ কিনছেন, কিনলেন আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে এখন বলুন, মুমিনের জান মালের মালিককে? আরো জোরে বলেন। আর বেহেশতের মালিককে? মুমিন। যেরকম কে মালিক? মুমিন। খলিফা, এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আমাদের যে জান এবং মাল, এই দুই একটা কার দেওয়া? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জানও দিলেন, মালও দিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এমন বেচা কিনা আমার জিন্দেগিতে কোনোদিন দেখিও নাই, শুনিও নাই যে জান আল্লাহ দিলেন, আমার কোনো জান ছিল না, আমার কাছে যে জানটা আছে এই জান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান দিয়ে দিলেন, আবার আল্লাহ আমাকে মালও দিলেন। পৃথিবীতে আসার সময় আপনারা কি এই ইংল্যান্ডের ঘরের মালিক হয়েছেন? আমার মা বুঝুন না আপনারা, বুঝলে এবার বলুন, পৃথিবীতে যখন আসেন তখন কি আপনি লন্ডনের দুই তিনটা ঘরের মালিক ছিলেন? আরো জোরে বলেন। ঘরের মালিক তো দূরের কথা, কাপড়ের মালিকই না, কাপড়ও ছিল না আপনার। আমাদের কারো কোনো কাপড়ও ছিল না, একবারে বডিটা নিয়ে কোন দুনিয়াতে আসলাম। তাহলে ধন সম্পদের মালিক কি দুনিয়ার থেকে দুনিয়াতে আসার আগে হয়েছি না পরে হয়েছি? পরে হইলাম। তিনি ধন সম্পদের আল্লাহ যে আমাকে দিলেন সেটাও আল্লাহর দেওয়া। কিভাবে আল্লাহর দেওয়া? আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আমরা কামাই করছি, আল্লাহর দেওয়া ধন হলো কিভাবে? আমরা তো মেহনত করলাম, ডিউটি না করলে, আমরা পরিশ্রম না করলে এই ধনের মালিক হইতাম নাকি? আমি আপনাদের তাহলে একটা উদাহরণ দিয়ে বুঝাই। আমাদের দেশে পৃথিবীতে এমন মানুষ আসেনি যে লেখাপড়া জানে না, হাতে কলম দিলে সই করবো দূরের কথা, কাগজ ফেললেন, এমন লোক আসেনি। আর ইংল্যান্ডের কথা বাদ দিলাম, বাংলাদেশের কথা বলেন, আছে কিনা? কিন্তু ধন সম্পদের মালিক, লেখাপড়া জানে না, কোটি কোটি টাকার মালিক, এমন লোক বাংলাদেশে নাই? নাই। আবার লেখাপড়া জানে, মাস্টার ডিগ্রি ডিগ্রি লাভ করেছে, কিন্তু এরপরে দেখা যায় ধন নাই, এমন মানুষ আছে? অনেক মানুষ এমন আছে যে বুদ্ধি আরেক গ্রামে বিক্রি করে, এক গ্রাম থেকে আরেক গ্রামে নিয়ে যান ওনাকে পয়েন্ট বাতায় দেওয়ার জন্য। এমন সর্দার মাথা বড় আমাদের দেশে নাই। পাঁচ হাজার টাকা ওনাকে দেওয়া হয়, উনি শুধু বসে থাকেন আর সিগারেট টানতে দেখেন অথবা গুয়া খায়, হঠাৎ করে একটা পয়েন্ট ধরে দিব, আর এই পয়েন্টটা তাকে জিতায় দেওয়া হবে। এমন ব্রেনি, এমন মেধাবী, এমন বুদ্ধি সম্পন্ন সর্দার মাতাব্বর আমাদের দেশে নাই, আছে, কিন্তু ধন নাই, এমন সর্দার আছে তো।
নাই। আমার গ্রামে আছে, আরেক গ্রামে বিচার করতে যায়, কিন্তু নিজের ঘরের চাউলই নেই। আবার অনেক লোক এমন আছে যে একশো টাকা দিলে একসাথে গনতে পারে না, এক কুড়ি পর্যন্ত গনতে পারে। এইভাবে মাছ ভাগার মতো মাছের যে বাগা রাখে মাঝখানে রাখিয়া এরপরে গনে এক কুড়ি, দুই কুড়ি, তিন কুড়ি, চার কুড়ি, পাঁচ কুড়ি, এখন একশো। কিন্তু খুব জমির মালিক, ওনার সবচেয়ে বেশি জমি। তাহলে বোঝা গেল পরিশ্রমে ধন আসে না, পরিশ্রম করলেই ধন আসে না। আমাদের অনেক সময় আমরা বাদাই করে রাখি ঘরের মধ্যে, পরিশ্রমের ধন আনে। পরিশ্রমে যদি ধন আনতো, আপনাদের চাইতে বেশি পরিশ্রম করতেছেন বাংলাদেশের অনেক দিনমজুর কুলি রেল স্টেশনে, তারা সারাদিন দেখবেন ওরা এইভাবে বোঝা বহন করে, তারপরে রিক্সা ঠেলে, কিন্তু ধনী হতে পারলো না। সারা জীবন হাড় ভাঙ্গা পরিশ্রম করলো, অথচ ধনী হতে পারলো না। তাহলে বোঝা গেল পরিশ্রম করলেই ধনী হয় না, জ্ঞান থাকলেই ধনী হয় না, শুধু শিক্ষাগত যোগ্যতা থাকলেই ধনী হয় না। ধন হওয়া না হওয়া এটা আল্লাহর হককে নির্ধারণ করা। যার কপালে ধন লেখা আছে সে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও ধনী হবে, মেধা না থাকলেও ধনী হবে। তাহলে ধন সম্পদ এটা মানুষের পরিশ্রমের কামায় নয়, মেধার বলে নয়, তার কলমের জন্য নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া। যেরকম কার দেওয়া? আর কি করে বলেন কার দেওয়া? আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া। তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যেমন আশ্চর্য জিনিস আমি আজ জীবনে কোনোদিন দেখি নাই, এমন ব্যবসাও দেখি নাই যে ধনও আল্লাহ দিলেন, প্রাণও আর জানটাও আল্লাহ দিলেন, আল্লাহ আবার কিনে নিলেন। পৃথিবীতে এমন কোন ব্যবসায়ী আছে নাকি যে তিনি সম্পদ দিবেন, তিনি একটা জিনিস দিবেন, আবার এই জিনিসটা টাকা দেওয়া উনি নিজে কিনে নেবেন? এমন দয়ালু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কেউ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমার জান দিলেন, প্রাণ দিলেন, ধন দিলেন, আবার আল্লাহ বলেন আমি জান্নাতের বিনিময় তোমার কাছ থেকে কিনে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিনে নিলেন। তাহলে এবার বলুন কেমন দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন, তিনি নিজে প্রাণ দিলেন, আমার জান দিলেন, মাল দিলেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন এত মূল্যবান জান্নাত দিয়ে আমার কাছ থেকে এটা কিনে নিলেন। এখন বেচা কিনা যখন হয় ভাইরা, এটা আপনারা ব্যবসায়ী মানুষ, আপনারা খুব ভালো করে জানেন, বেচা কিনা যখন হয় আমি একটা জিনিস যদি আপনার কাছে বিক্রি করি তাহলে এই জিনিসটা আপনার হাতেও দিয়ে দিতে হয়, আপনি মালিক হয়ে যেতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন কেমন ব্যবসা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কাছ থেকে জান মাল কিনে নিলেন, ইমানদার মুমিন মুসলমান যারা তাদের কাছ থেকে জান মাল কিনে নিলেন। এখন তো উচিত আছে আমাদের জানটা আল্লাহ দায়ী করে দেয়া দেওয়া, কারণ জান দিছি বেশি না, ঘুমাই গেছেন নাকি আল্লাহ? তাহলে এবার বলুন যে জান তো আল্লাহর কাছে বেচলাম নাকি, জান বিক্রি করলাম, বিক্রি যদি আল্লাহর কাছে করে থাকি তাহলে তো আমার জান আমি আল্লাহর কাছে দিয়ে দিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার মাল সব দিয়ে দেওয়ার লাগে, কিন্তু দেখা গেল আল্লাহু আকবার, জান দেওয়ার লাগে, মাল আল্লাহর কাছে সমঝায় দেওয়ার লাগে, আমার বেশি বেশি। কিন্তু দেখা গেল আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, দেওয়ার লাগতো না, তোমার জান তোমার কাছে রাখো, তোমার মাল তোমার কাছে আছে, জান তোমার কাছে থাকবে। যেমন আমরা অনেক সময় টাকা যখন দান করি, টাকা যখন আল্লাহর কাছে দেই, তখন পকেট থেকে বাইর করে টাকাটা দিয়ে দিতে হয়, পকেটে টাকা রাখা যায় না। এইভাবে তো আমার জানও বাইর করে আল্লাহকে দেওয়া দেওয়ার কথা, কিন্তু মুমিন মুসলমানকে বলা হয়েছে জান তোমার দিতে হবে না, মাল বের করে তোমার আমার একবারে দিয়ে দিতে হবে না, তোমার কাছে রাখো। কিন্তু তোমার আমি যে দান দিলাম, আমি যে মাল দিলাম, শুধু তোমাকে এতটুকু আমি বলতে চাই যে তোমার আমার দেওয়া এই জান আর মাল তুমি আমার মর্জি মতো যদি খরচ করো, তোমার মর্জি মতো যদি খরচ না করো, তুমি শুধু তোমার কাছে থাকবে তোমার প্রাণ, তোমার কাছে থাকবে তোমার মাল। কিন্তু শর্ত হলো এই জান আর মাল তুমি যদি আমার মর্জি মতো খরচ করো, তোমার মর্জি মতো খরচ না করো, তাহলে আমার জান্নাতের মালিক তুমি হয়ে যাবে। তাহলে এবার চিন্তা করেন কেমন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন সুযোগ দিয়ে ব্যবসা দিলেন যে মুমিনের কাছ থেকে জান মাল কিনে নিয়েছি। এখন কিনা এবং বেচার অর্থ কি? যে আমি আমার এই জান আর মাল, কারণ এটার মাধ্যমে মুমিন হয়েছি, এর মাধ্যমে মুমিন হয়েছি। কারণ এই আয়াতটা যে নাযিল হয়েছে তার শান নুজুল আগে শুনে, যখন কিছু কিছু লোক বাহাত্তর জন নারী পুরুষ একত্রিত হয়ে একটি পাহাড়ের ঘাটির কাছে রসুলের হাত ধরে কালিমা পড়ে মুসলমান হবে, এমন সময় একজন সাহাবী, ওনার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হওয়ার আগে আমরা জানতে চাই, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কি পাওনা প্রাপ্য আমাদের কাছে এবং আপনার কি পাওনা, এটা আগে জানতে চাই। আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যারা মুসলমান হবে, প্রথম নম্বর শুনে রাখো, আল্লাহর পাওনা, আল্লাহর প্রাপ্য তোমাদের কাছে হলো আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শরীক করবে না। দুই নম্বর হলো আমার কি পাওনা তোমরা শুনে রাখো, আমার পাওনা হলো নিজের প্রাণের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসবে এবং আমার হেফাজত করবে, এটা হলো আমার পাওনা। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যদি আপনার পাওনা দেই, আল্লাহর পাওনা আদায় করি। আল্লাহর পাওনা মানে আল্লাহর গোলামি করা, আল্লাহর সাথে শিরিক না করা। আমরা যদি ওয়াদা করি আল্লাহর গোলামি করব, আর শিরিক করব না। আমরা যদি ওয়াদা করি আপনাকে নিজের প্রাণের চাইতে ভালোবাসবো, এবং আপনাকে আমরা হেফাজত করব, এর বিনিময় আমরা কি লাভ করব, কি পাবো? আল্লাহ রসুল তখন বলেন, সাহাবীরা রে, তোমরা যদি আল্লাহর ইবাদত করো, শিরিক না করো, আমাকে নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসো, আমার হেফাজত করো, তাহলে শুনে রাখো, আল্লাহর তৈরি জান্নাত তোমাদের সকলের জন্য ওয়াজিব হয়ে যাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে ওয়াদা দিলাম আজ থেকে আল্লাহর গোলামি করব, শিরিক করব না আল্লাহর সাথে কাউকে, আর আপনাকে নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসবো এবং আপনার হেফাজত করব। পৃথিবীর কালা ধলা সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়ে যদি আসে আপনার ইজ্জত নষ্ট করার জন্য, আল্লাহর নবী গো ওয়াদা দিলাম, আল্লাহর কসম করে বলি, আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে কোনোদিন আপনার ইজ্জত নষ্ট হতে দেব না। কিন্তু সত্য হলো আপনি অঙ্গীকার ভেঙ্গেন না। আপনি যে বলছেন আমাদের জন্য জান্নাত ওয়াজিব হবে, পরে যদি আবার বলেন আমি তো বলেছিলাম আল্লাহ জান্নাত না দিলে আমার কিছু করার নাই, আবার যদি এইভাবে বলে আপনার চুক্তি নষ্ট করে দেন, সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে এই কথাকে সমর্থন করে আমার তেলাওয়াতকৃত আয়াত নাযিল হয়ে গেল। আগে যে তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আয়াত নাযিল করে জানায় দিলাম, আজকের এই বায়াতের মাধ্যমে, আজকের এই চুক্তির মাধ্যমে আমি আল্লাহ মুমিনের জান মাল জান্নাতের বিনিময় কিনে নিয়ে গেলাম। আমি জান মাল তাদের কিনে নিলাম বেহেশতের বিনিময়, বেহেশতের দ্বারা আমি তার কাছ থেকে জান মাল কিনে নিলাম। এখন মুমিন, তুমি জান মাল তোমার যা আছে এখন থেকে তুমি অঙ্গীকার করো যে তোমার এই জান মাল তোমার কাছে থাকবে, কিন্তু শর্ত হলো যে তুমি আমার মর্জি মতো জান চালাইও, আমার মর্জি মতো তোমার মাল পরিচালিত করো, তাহলেই তোমার জান্নাতের মালিক হয়ে যাবে। এখন চিন্তা করুন, আমরা যখন এই সমাজে এসে আল্লাহর সাথে যে চুক্তি করে মুসলমান যারা হইলাম, যারা নাকি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহর সাথে চুক্তি আবদ্ধ, আল্লাহর সাথে চুক্তি করেছিলাম আমার জান মাল আমার মর্জি মতো চালাবো না, আল্লাহর মর্জি মতো চালাবো। তখন এবার বলেন, আমি যখন আল্লাহর মর্জি মতো চালাই না, নামাজ যখন পড়ি না, আল্লাহর বিধান যখন মানি না, তখন আল্লাহর সাথে চুক্তি রয়েছে নি না চুক্তি বাতিল হয়ে গেছে? চুক্তি রয়েছে না ক্যান্সেল? আরো জোরে বলেন, চুক্তি রইল না ক্যান্সেল হয়ে গেল? চুক্তি তো ক্যান্সেল হয়ে গেল, জান্নাতে হওয়ার আশা করা যায় না। আল্লাহ সাথে চুক্তি ক্যান্সেল করে ফেললাম। আল্লাহ বলছিলেন, আল্লাহ সাথে চুক্তি ছিল আমার যে এই চুক্তিটা আমি আমার মাল, আমার জান আমি আমার ইচ্ছে মতো চালাবো না, আমার কাছে থাকবে, কিন্তু আপনার ইচ্ছে মতো পরিচালিত হবে। এখন আল্লাহর ইচ্ছে মতো পরিচালিত না হইয়া যদি আমার ইচ্ছে মতো চালাই, আমার ইচ্ছে মতো করে পরিচালনা করি, তাহলে দেখা যাবে যে আমার এই আল্লাহর সাথে যে চুক্তি ছিল সেই চুক্তি ক্যান্সেল হয়ে যাবে, তখন আমি জাহান্নামের উপযুক্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে এক আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ইমানদারেরা, তোমাকে এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কেন বললেন? হে ইমানদাররা, তোমাকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আয়াত থেকে বাঁচাও, তুমি তোমাকে তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথা ইমানদারকে আল্লাহ কেন বললেন? বলা তো দরকার ছিল কাফেরদেরকে, ও কাফেরেরা, ও ইহুদিরা, ও খ্রিস্টানেরা, ও বৌদ্ধরা, ও মুশরিকেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই কথা বললেন, এই কথা ইমানদারকে বললেন কেন, কাফেরদেরকে না বলে? বলার কারণটাই হলো, যেহেতু কাফেরদের সাথে কোনো জান্নাত দেওয়ার চুক্তি নাই। নারা, ও ইমানদাররা, আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ইমানদাররা, চুক্তি ক্যান্সেল না করে তুমি ক্যান্সেল করো না, যদি ক্যান্সেল করো তাহলে জাহান্নামের আগুনে চলে যাবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেন, ও ইমানদাররা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, মানে যে চুক্তি তুমি আমার সাথে করেছিলা সেই চুক্তি বহাল রেখে জান্নাতি হও, জাহান্নামের দিকে তুমি যাও না। এখন আসুন আপনাদের সামনে ইমানদার যারা, মুসলমান যারা, তারা যে আল্লাহর সাথে চুক্তি করে রেখেছে, এই কথাটা কিছু আংশিক ইঙ্গিত দিয়ে আমি আমার আসল বিষয়ের দিকে যাই। সেটা হলো যে অমুসলিম পরিবেশে আমাদের বাঁচার উপায় কি, কিভাবে আমাদের জীবন যাপন করব। এই জীবন যাপন করতে জিনিসটা বুঝতে হলে এমন পরিবেশে আমরা যে পরিবেশে আছি, এমন পরিবেশে সাহাবাই কেরাম বা আরো কোনো মুসলমান হচ্ছেন না, নতুনই আমরা বললাম, এমন পরিবেশের মধ্যে আরো কেউ হচ্ছেন না, আমরাই নতুন বললাম যে আমরা চতুর্দিকে ইহুদি খ্রিস্টানের বলে হয়েছি, এর আগে আর কোন মুসলমান এমন বিপদে পড়ে নাই। সুতরাং আমরা এটার জবাব হয়তো দেওয়া কঠিন হইত। এখন আগে আসুন, আমরা যে পরিবেশে বললাম, আমরা যে অবস্থানে আছি, এই অবস্থানে অতীতে আরো মুসলমান এমন পরিবেশে পড়ছেন কিনা, পরে তাহলে তারা জীবন যাপন কেমনে করলেন, তারা ইমান কিভাবে বাঁচাইলেন, এটা তখন আমাদের একটু দেখতে হবে। কি বলেন, ঠিক না? ঠিক না? তাহলে এবার আসুন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আবির্ভাব হলেন, চল্লিশ বছর যখন অতিবাহিত হলো, আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা দেওয়া হলো, এবার বলুন আপনি নবী, তো রসুল যখন ঘোষণা দিলেন, আর রসুলের কাছে কিছু কিছু লোক যখন কালিমা পড়ে মুসলমান হতে লাগলো, তখনের যে পরিবেশটা ছিল ওই পরিবেশটা কি এখনের পরিবেশ থেকে সহজ আছে না আরো কঠিন? আরো করে বলেন। আপনাদের কি এই দেশে নামাজ পড়তে বাধা দেয়? আপনাদের কি এই দেশে ইয়ে করতে চুল মাথা দিতে বাধা দেয়? আপনাদের কি দাঁড়িয়ে রাখতে কোনো বাধা দেয়? আপনাদের উপরে কোনো নির্যাতন হয়? নির্যাতন হয় না। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুগে আসছিলেন সেই যুগের অবস্থাটা এমন ছিল যে বেহায়ামি, বেপর্দা, বর্বরতা, অসভ্যতা এবং মানুষের মধ্যে এমন মানবতাও ছিল না, এমন পাষণ্ড ছিল যে পাষণ্ডতার কারণে নিজে বাবা হইয়া তার নিজের কন্যা সন্তানকে জীবিত অবস্থায় গর্তের মধ্যে পতিত করত, গর্তের মধ্যে রেখে দিত, কবর দিয়ে ফেলত জীবিত অবস্থায় নিজে বাবা হইয়া। তাহলে বাবার চরিত্র এরকম, এখন চিন্তা করেন অন্য চরিত্র কিরকম হবে। গেল এক। দুই নম্বর হলো যুবকদের চরিত্র এমন খারাপ ছিল, এমন অসভ্য ছিল এই সমাজের যুবকেরা যে তারা নারী ধর্ষণ করে, নারীর চরিত্র এবং সতীত্ব নষ্ট করে। এই নারীকে গুড়ার লেজের সঙ্গে বেঁধে দিয়া যখন গুড়া হাঁকায় দেওয়া হতো তখন গুড়া দৌড়ার কারণে মহিলা তার মাটির সাথে জমিনের সাথে আছাড় খেয়ে তার হাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হতো। কিন্তু মহিলা আর্তনাদ করতো, বাঁচাও বাঁচাও বলে, তাকে সাহায্য করবে দূরের কথা, বাঁচাবে দূরের কথা। যুবকরা খিলখিল করে হাসতো আর বলতো, নারী নারীর দেহ ভোগ করলাম, আবার নারী কেমনে মরে সেটাও দেখলাম, আনন্দের তো আমরা সীমা নাই। দুইটি দেখলাম, এক তো দেখলাম নারী কেমনে মরে, আর এক তো আমরা তার দেহ ভোগ করলাম। এখন চিন্তা করেন যুবকদের চরিত্র কেমন। তিন নম্বরটা হলো সামাজিকের মধ্যে মারামারি কাটাকাটি এমন চরম পর্যায়ে ছিল, বিয়ে করাইতে গেলে জিজ্ঞাসা করতো আপনার ঘরে ভাঙ্গা তরবারি কয়টা আছে? বলতো আমার ঘরে ভাঙ্গা তরবারি একশো একশো পঞ্চাশটা। বলতো যে আপনার সাথে আমার আত্মীয়তা চলে না। কেন? আপনি ছোট লোক। কিভাবে? আমার ঘরে সাড়ে তিনশো তিনশো পঞ্চাশটা ভাঙ্গা তরবারি আছে, অর্থাৎ মাইর ফিরিয়া, ঝগড়া ফিরিয়া, মারামারি ফিরিয়া তরবারিতে ভেঙে রাখছে। যেমন বর্তমানে আমাদের ঘরে যার ঘরে বেশি ফিস্ত, যার ঘরে বেশি অস্ত্র আছে, সে তাকে সবচেয়ে বেশি সন্ত্রাসী মনে করা হয়। যে ওই সমাজে যার ঘরে বেশি ভাঙ্গা তরবারি আছে সে হলো সমাজের সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় টেরোরিস্ট। যে সবচেয়ে বেশি টেরোরিস্ট ছিল, সবচেয়ে বেশি সন্ত্রাসী ছিল, তার সমাজে সবচেয়ে বেশি সম্মান এবং মর্যাদা ছিল। তাহলে বলতো তোমার ঘরে মাত্র দেড়শো ভাঙ্গা তরবারি, সুতরাং তুমি সমাজের মধ্যে বড় সম্মানী না, অর্থাৎ সন্ত্রাসী না, সন্ত্রাসীর মর্যাদা ছিল। এখন এই হলো তাদের সামাজিক স্ট্যাটাস, সামাজিক অবস্থানটা হলো এরকম যে তার যার ঘরে ভাঙ্গা তরবারি বেশি পাওয়া যেত সে হলো সমাজের সবচেয়ে বেশি সম্মানী। এমন একটি পরিবেশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু লোককে যখন নাকি ওই দিকে নিয়ে আসলেন, এই আখিরাতের দিকে নিয়ে আসলেন, ইসলামের দিকে নিয়ে আসলেন, ইমানের দিকে নিয়ে আসলেন, তারা মুসলমান হলো। আর মুসলমান হতে গিয়ে মানুষকে এই সমাজ থেকে, এই অনিসলামিক সমাজ থেকে, কুফরি সমাজ থেকে যদি মানুষকে আমার ভালোর দিকে, মুসলমানের দিকে, ইসলামের দিকে আনন্দ লাগে, তাহলে দুইটা জিনিস, দুইটা জিনিসের মাধ্যমে আনা সম্ভব। এর মধ্যে একটা হলো পরকালের বিশ্বাস, আর একটা হলো কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায়া জবাবদিহিতার ভয়। এই জিনিসটা যদি বোঝানো সম্ভব হয়, এই জিনিসটা যদি উপলব্ধি করানো যায় যে আমাদের এই যে সমাজ, আমাদের যে এই দেশ, আমাদের যে এই ব্রিটেনের জিন্দিগি, এই জিন্দিগি শেষ নয়, এই লাইফই শেষ নয়, এই লাইফের পরে আরেকটা লাইফ, আর করে বলেন আসেনি না নাই? এই লাইফের পরে আরেকটা লাইফ আছে। যাদের এই কথা বিশ্বাস থাকবে না যে পরকাল আবার কি, লাইফ আবার মরার পরে কি, মরে গেলে তো শেষ, ফসে গেলে শেষ হয়ে যাব, এই বিশ্বাস যাদের হবে তাদেরকে কখনো আল্লাহর কসম তাকে ধরে রাখা সম্ভব নয়, তাকে ওই পথে, সঠিক পথে পরিচালিত করা সম্ভব নয়। তাহলে পূর্ব সত্য হলো, একজন লোককে যদি এই কথাটা বোঝানো যায় যে এই পৃথিবীর জীবন, এই পৃথিবীর লাইফই শেষ নয়, আরেকটি লাইফ আছে, মরার পরে আরেকটা কাল আছে, সেখানে আবার গিয়ে খালি শুধু কাল না, সেখানে শুধু খালি জীবন নয়, আহকামুল হাকিমিন আমাদের সকলের স্রষ্টা, সকলের যিনি সৃষ্টি করেছেন তার সামনে আমাদের দাঁড়ায়া জবাবদিহি করতে হবে। এই ভীতিটা, এই ভয়টা, এই ভয় যদি তার অন্তরে প্রবেশ করানো যায়, তবেই মানুষকে এই বর্তমান পাপাচার থেকে, অনইসলামিক কার্যকলাপ থেকে ফিরে তাকে সঠিক পথে আনা সম্ভব, আর না হয় কিছুতেই সম্ভব নয়। শাসন দিয়া, আইন দিয়ে কোনো মানুষকে ভালো স্থায়ীভাবে ভালো করা যায় না। আইন দিয়া, শাসন দিয়া সাময়িকভাবে ভালো করা যায়, স্থায়ীভাবে ভালো হয় না। আপনাদের দেশে দেখবেন আইনের মাধ্যমে ভালো করে, কিন্তু এরপরও দেখা যায় একটু সুযোগ পাইলে রেড সিগন্যাল মাইরা চলে যায়। যদি একটু সুযোগ পায় তাহলে এই যে বেল না বানলে যে তিরিশ পাউন্ড জরিমানা, এই জরিমানাটা যদি একটু সুযোগ পায় কেউ ছেড়ে দিতে চায়, স্থায়ীভাবে কেউ এটা আমল করতে চায় না। এটা শুধু পুলিশের ধরে আইনের ইয়েতে পড়বে, চাপে পড়বে, এই কারণে মানতে বাধ্য। কিন্তু আমরা যারা নামাজ পড়ি, আল্লাহর বিধিবিধান পালন করি, আমাদের বিরুদ্ধে কোনো আইন নাই, কোনো শাসন নাই, কিন্তু এরপরও নামাজে কেউ সহজে ফাঁকি দেওয়ার, সত্যিকার নামাজি যে নামাজে ফাঁকি দেওয়ার চেষ্টা করে না, তিন রাকাতের মধ্যে দুই রাকাত ফিরে যাওয়ানোর চেষ্টা করে না। ফরজ নামাজ তিন রাকাত, দুই রাকাত পড়ি কেউ যায় এরকম নাই। চার রাকাত ফরজ নামাজ কেউ দুই রাকাত পরে শেষ করার চেষ্টা করে না, ফাঁকি দেওয়ার চেষ্টা করে না। এটা একমাত্র আল্লাহর ভয় এবং কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় জবাবদিহি করতে হবে। এই ক্ষুধাভীতিতার কারণে তার এই পরিবর্তন, আর এই পরিবর্তনটা স্থায়ী পরিবর্তন, ক্ষণিকের জন্য পরিবর্তন নয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি এই অবস্থাটা বুঝাইতে পারছিলেন, সাহাবায়ে কেরামকে, এ সাহাবীরা শোনো, এ মক্কার মানুষেরা শোনো, এই জীবন শেষ নয়, আবার মরার পরে আর একটা জীবন আছে, সেখানে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। এই জিনিসটা যখন কোরআনের মাধ্যমে মক্কার কিছু লোককে বুঝাইতে সক্ষম হয়েছিলেন, তখন তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, তার ভিতরে ঈমান আসলো। এই ঈমান আসার পরে এখন তাদের প্রতি হাজারো নির্যাতন হয়েছে, হাজারো লোভ দেখানো হয়েছে, কিন্তু দেখা যায় ঈমানের এই জায়গা থেকে, এই স্থান থেকে তাদেরকে সরাইতে পারে নাই। সর্ব অবস্থায় দুনিয়ার যত লোভ লালসা আছে, দুনিয়ার যত লোভ আছে, টাকার লোভ, নারীর লোভ, কোন লোভই তাকে পরিবর্তন করা সম্ভব হয় নাই। সাহাবায়ে কেরামকে লোভ দেখানো হয়েছে, ইসলাম ছেড়ে দাও। এক সাহাবীকে এক মুশরিক কাফের ধরে বললেন, তুমি যদি ইসলাম ছেড়ে দাও, তোমার মতো এমন সুন্দর যুবক আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই। ওরে যুবক, তুই যদি ইসলাম ছেড়ে দেস, মুসলমান যদি ছেড়ে দিয়ে আমাদের ধর্মে চলে আসো, তাহলে আমি তোকে আমার অর্ধেক রাজত্ব এই মুহূর্তে তোর নামে লিখে দিব। ওই সাহাবী ডাক দিলেন, শোনো, তুমি আমাকে বলতো অর্ধেক রাজত্বের লোভ দেখাচ্ছ, অর্ধেক রাজত্ব দিবে, আর আল্লাহর নবী বিশ্ব নবীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমি জানতে জানতে পেরেছি, মরার পরে ঈমান নিয়ে যদি ঈমানের মতো সম্পদ নিয়ে মরতে পারি, তাহলে কমসে কম আল্লাহ রাব্বুল আলামিন এই দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবেন। সুতরাং তোমারটা হলো তোমার রাষ্ট্রের।